অনেক
রক্ত রক্ত থাকবে না তাজা মাছে?
তাজা মাছ রক্ত থাকবে না, রক্ত জল কিছু না, সেটা দেখা।
আমি দেখতাম তুই তুই দুটাইছিস কেন? তুই এরকম
না, দশ দোয়া হয়ে গেল নোংরা মাছ, নোংরা মাছ কেউ আনে, যে আনে তার চোখ নাই, মানে চোখ মানে উপরে উঠে খাই।
এটা কি নোংরা মাছ নাকি? আর তুই
আমরা ধুলে তো পরিষ্কারই হবে, তুমি তো পচা মাছ আনে বলো আমি তাজা মাছ আনছি,
হ্যাঁ, এটা তো ভালো মাছ, তাজা তাজা মাছ কাটিয়ে আনছে তো কাকির জন্য আনছে আর ওর জন্য আনছে, তোর জন্য আনছে।
নোংরা মাছ এমন রক্ত মক্ত ভরাই না, বিজলা বিজলা এই মাছ আনে কেউ?
মানে মরা মাছ আনো তুই সেটা খাস।
আজকে কি মাছ নতুন আনছি? আগে আনে নাই মাছ? মাছ দেখলাম তো মানুষের ভালো মন্দ চোখ নাই না, চোখ উপরে উঠে খাই।
এই তো আমি আমি রক্ত হলাম মাছ তো তাজা মাছ তো এটা তাজা, তাজা মাছ,
এটা আবার কুড়ি বার ধোয়া হয়ে গেল, তাজা মাছ থাকবে না, কুড়ি বার ধোয়া দেখবে পরিষ্কার হলো।
তাজা মাছ দিবি তো রক্ত হয়।
এটাতে দুইবার ধুয়ে এলাম আমার ধোয়া মাছ, তাই পরিষ্কার হলো। প্রথমে এসে দেখতাম মাছ, সেটা ও মাছ আনে আমার সারা দিন ঘুরে এলাম আমি, আমি কইছি না মাছ খারাপ আনে,
তোর তোর কাছে যেটা আনে সেটাই ওরকম। তুই ভালো, তুই মনে হয় ভালো খাস নাই দিয়ে মনে হয়।
ভালো খাওয়া না খাই আর না খাই সেটা কোনো ব্যাপার না। মাছ এমন আনে আবার আইসা দেখা পারে যাই তাই কি মাছ আনছে কি জন্য বক বক করতেছি, সামনে দেখে তো চুপ করে বসে থাকবো, বসে বসে তো
তা আমি আমি তো জানি যে রক্তওয়ালা মাছ তো ভালোই হবে, কি রক্তওয়ালা মাছ কি ই নরম হয় নাকি?
বাংলার মাছ আনে পরে আনে না, এটা তো আমার ধোয়া না থাকতো তাহলে কথা।
যতই আনে
ইস রে কি শুভ কি মাছ আনছিস, এই মাছ দিয়ে আনলি কেন ভাই, না আনতি না।
আর তুই একটু বেশি রুমি করিস, তোর যত আটক খেয়ে ওই জন্য আটক একটু ই হুম, তুই তো তুই দিতি, তুই দিতি তুই তো কব না।
ও মাছ তাহলে ধুতাম না, আটু খেতে তোমার জন্য ধুয়ে দিতাম। মানে তেরা তেরা উত্তর কর সবসময়, তেরা তেরা কথা কও কিছু জন্য তোমার কব না, তেরা তেরা কথা কব না, খারাপ মাছ আনলে তোমার আগে দেখতা মরা মাছ আনবে।
হ্যাঁ, তা তুই কস কেন খারাপ মাছ আনছে? হুম, আমি দেখলাম, আমি তো আমি না দেখি কব যে তাজা মাছ আনছে, তাজা মাছ আনছে রক্ত ভরা কাইটে আনছো। ও আমার কইলে মা আমি কাইটে আনছি মাছ,
দাও দাও
কে আমি দেবো? ধোয়া গেছে না মাছ, তেজ দেখাইলে তেজ দেখাইতে পারিস তুই খালি।
ধোয়া গেছে, তারা ধোয়া গেছে ভালো হয়েছে, দাও তারা দেখাবো না। আমার তো মাছ নিয়ে তারা চলে যাচ্ছে, তারপরে আবার নালিশ মারা করবে
হুম, আটক থাকলে যাও আয়, তোর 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 তেজটাই বেশি। তুই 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 এমনি তুই সুস্থ থাকিস নাকি? তুই তেজ নিয়ে থাকিস সবসময়।
না। তুমি তো সুস্থ থাকো, তুমি তো তোমার তেজ নাই, তুমি তো ভালো,
হ্যাঁ, আমার কোনো তোর মতন তেজ নাই, তুই তো তেজ নিয়ে থাকিস।
কত ভালো মানুষ তুমি, তোমার দেখা হয়ে গেছে।
হুম, তোর সবসময় কইছি ওই জায়গায় নিয়ে সব কেমন তেজ তুই শ্বশুর বাড়ি এসে এইগুলো করে, কোনোদিন দেখিনি। বাবার বাড়ি পাইছি, বাবার বাড়ি পাইছি।
বাবার বাড়ি না তো ভগবান বসুন তখন আসতে পারলাম না, তখন আসলে না কিছু।
হ্যাঁ, তো তোর কইছি না এগুলো সব কিছু তুই সবজি সবজি আন এই জায়গায় আমি কাটি, তুই তুই কোনো কিছু করতে পারিস নি।
ও সবজি কাটা দুনিয়াটা করি আসলাম ওই জায়গায়, দুনিয়াটা নিলাম।
আর আমি তো দুনিয়ার তা করিনি।
তা করছি তখন কাউ আমি তোমার কইছি তুমি কিছু করো নাই,
হ্যাঁ, দুনিয়ার কাম করিনি, তুমি করো দুনিয়ার কাজ সব কাজ।
তা কাউকে বলছে কিছু নিস নাই, কিছু করিস নাই, তুই নিস না নিস তাই দেখে আসো।
হ্যাঁ, দেই এসো, রাঁধতে তো যাবি না ওখানে, দেই এসো। তুমি তোমার আমি ই বুঝি না, না তোমার চালাকি বুঝি না আমি। তুমি অনেক মাছ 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 রাখছো, আমি বুঝি না।
আমি তো চালাক, তুমি তো জন্মের বলো, তোমার তো বলো, তুমি তুমি চালাক নাকি, তোমার মাথায় কোনো বুদ্ধি নাই, সব বুদ্ধি আমার কাছে ভগবান, সব চালাক আমি।
হ্যাঁ আমি বলো, হ্যাঁ হ্যাঁ তোর বুদ্ধি দিছে, তোর তোর এগুলো যত শয়তান বুদ্ধি।
দেখছে যা বাজারে তো কোনো মাছ পাই না, তা আনবো না, মাছ না খেলে মানুষ বাঁচে না।
না আনলেও তো কবি মাছ আনলো না খেয়ে দে খাওয়া যায় নাকি, ডাল খাওয়া যায় নাকি?
আমি কই না, আমি কই না।
তুই খাস ডাল?
তা ডাল খাই খাই কি?
কোন সময় তুই ডাল খাস? ডাল খাই তুই একটু মরে খাস না, অন্য কিছু দিয়ে তো খাই উঠিস। একটা বাজার থাকলে বাজার দিয়ে খাই উঠিস। আমি তোমার চিনি না, না দেই নেই তোমার কোনোদিন। তুমি কইলি হবে।
না ডাল খাইলে মানুষ খাইয়া যায় ডাল, তা তুমি জানো তো মানে গামলা গামলা ধরে যায় ফেলাই দিয়ে এসো।
হুম, তো তুই তো ফেলাই দিয়েছিস ডাল, রান্না করিস তুই ফেলাস না সকালবেলা দিয়া? আমি তো আজকে এক কালকে রাতে ডাল রাঁধছি, আজকে এক গামলা ফেলাইছি।
রাঁধছি কিসের জন্য? জানো যে খাই না তা রান্না কেন? রান্না কেন?
আমি আমি তো খাইছি, জানি কিটা তুই খাবি না।
তা তুমি জানো যে আমি ডাল খাই না তা রাঁধছি কিসের জন্য?
হুম, তা খাবি কি দিয়া?
ঠ্যাং হয়ে গেছিল।
হুম, ঠ্যাং ব্যথা হয়ে গেছিল। তোর তো রোগ ভরা, রোগ রোগ বলে ভরা।
এত দিন পর সারাদিন তো কানে করে বকর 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 করতেই থাকে।
তোর কাছে তোর কাছে কি কানের বকর বকর করছি রে? তোর কাছে কোনো কথা কওয়া যাবে না, তোর কিছু কওয়া যাবে না, তোর কা বকর বকর হয়ে যায়।
এ তোমার সাথে কি আমি কইছি নাকি যে তুমি বাজারতে মাছ আনছো, তুমি খারাপ মাছ আনছো? আমি আমার স্বামীর বলছি তো তোমারও তো বাজারে লিখেছি বাল বলি
তো বাঁচবে না। আমার কথা কি, ভালো মাছ আনছে তা তুই নিয়ে লাগবি কেন?
বাল মাছ এখন ধুইছি দেখে তো ভালো দেখা যাচ্ছে, দোয়ার আগে দেখতা দেখতা।
তোর কাছে টাকা আছে নাকি? যা তাজা মাছ নিয়ে যা, কখানে পাবি যা, নদীর মাছ পাবি যা এনে খাওয়া।
আমারও তো মাছ খাওয়ার ইচ্ছা নাই যে আমি তাজা মাছ আনলাম।
অত বড় বড় ই করো, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দিয়ে তুমি আবার ফিরে মাছ আনাও, দেখি কেমন তোমার ক্ষমতা।
তুমি যাই পয়সা দিয়ে নিয়ে আসো গে, যাও
আমি যেটুকু পারছি সেটুকু দিচ্ছি, আনছে আর খাও।
খাও গে।
এটা আমি কাইটে কুটে দিচ্ছি, রান্না করতে দাও।
আমার ঠেয়া নাই আমার রান্না করতে যাওয়ার, বুঝলা না?
মাছ খারাপ দেখে তো রাঁধতে পারবা না নাকি?
আমি রান্না করতে যাবো।
আমরা খাবো, কে রান্না করে?
আমি ওই পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছ আমি রাঁধতে পারি না, রান্ধে ভালো খাই দেবো।
আমি রান্না করবো তোমার প্রতিদিন, আমি রান্না করে দেবো না, সব সব সবজি টবজি কাটে দেবো, আমি রান্না করবো প্রতিদিন। কে?
দেখো আমি তোমার তো গরম দেখো না, তুমি সবজি ফেলাও আর রাস্তায় দিয়ে ফেলা দাও, তা আমার দেখার নাই।
আমি রান্না করবো না, আমি দেখবো অন্য বাড়িতে বসে থাকবো। তুই বাসিস, তুই রান্ধিস না রান্ধিস।
রান্না করে না রান্না না রান্না আমার কি, আমার কি বাড়িতে আসা শুরু করছে।
দেখো তুই তুই না কি তোর মতন না বউ সত্যি পৃথিবীতে নাই, পৃথিবীতে নাই।
পৃথিবীতে থাকার দরকারটা কি? পৃথিবীতে না থাকার দরকার। আমার মতো বউ যেন পৃথিবীতে না থাকে, মানুষ যেন না পায়।
আমি আমি যদি না রান্না করি, রান্না কে খাওয়া জুটবে না, মুই কে জুটবে না।
বলে খাওয়া না না খেয়ে তাকে হোটেলতে খাবে, যা করবে পারবে না।
হোটেল খাবে, কত পয়সার গরম দেখাও তুমি, তোমার কত টাকা আছে, টাকার গরম দেখাও, হোটেল থেকে খাবি।
আমার নাই, তোমার তো আছে। তোমারটাই নাই গরম দেখালাম, আমার তো নাই, তোমার তো আছে।
হম, আমার আছে
তোমারটাই গরম দেখাচ্ছি, তোমারটাই গরম দেখাবো না, তো মানুষের গরম দেখাবো, তোমার তো আছে।
অত অত গরম দেখা লাগবে না, আমারও তো নাই তোমার মতন, আমার যা আছে আমি তাই খাই।
গরম দেখালাম কি? কি সুন্দর মানে বিটা মানুষ হয়ে পারছে, সবজি সবজি চালিয়ে ফেলায়।
ফেলাবো না, তুই মাছ ফেলালি কেন? তুই মাছ ফেলালি তাহলে আমি ফেলতে পারবো না?
মাছ ফেলায় না। আমি তো তোমার একবার কানে করে বকর বকর করছি, তুমি তো আমার কানে করে বকর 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 শুরু করছি।
হুম, ওই ওই যাই আমার কাছে কই মাছ দাম, তাজা মাছ আনছি, কাইকে আনছি মাছ, কাকির জন্য আনছি মাছ, আর আমার জন্য আমি নিয়ে এসেছি মাছ। তা তুই খারাপ হয় তুই কিরে? হ্যাঁ, রক্তলা মাছ তুই মরা মাছ কর, কথা মাছ কর,
আমি মরা মাছ করি, আমি কিন্তু দেখতে মাছ আছে কেমন মাছ, রক্ত মাছ বিজলা বিজলা ভরে দিয়েছে, এই দেখে কেউ আনে পয় পরিষ্কার মাছ আনতে হয়।
ওই পরিষ্কার মাছ ওরা ধুইয়ে টুইয়ে মাছ নিয়ে আসবে তাই তো বাজারে।
কি দুই মাছ? আরে বাবা, আজকাল তো মাছ আনতে নাকি বা?
হ্যাঁ, তো কবে আনছি মাছ? কবে? প্রতিদিনই তো আনে, তুই তো প্রতিদিনই লাগিস মাছ নিয়ে, প্রতিদিনই লাগিস।
হ্যাঁ প্রতিদিন আমি মিথ্যা কথা বলি, তার মিথ্যা কথা মানে মিথ্যা কথা মিথ্যা কথা আবার বাবা লোক একটা কথা কবে এ করবে ও করবে।
নিজে যেটা ভালো খাও না সেটা নিয়ে তুমি লাগো সব সময়, মিথ্যা কথা কয় তোমার সব সময়। তুই আমার উপর দিয়ে কথা কবি না কোন সময়, তুই আমার উপর দিয়ে কথা কবি না।
আমি তোমারে কইতে যাই নাই, তোমারে আমি কইতে যাই নাই, তুমি ফালতু কথা বলো না, তোমারে আমি কইতে যাই নাই যে মাছ খারাপ আনাইছো এ কেন আনাই তোমার কই, আমি যে আনছি তার কইছি।
তোর শাশুড়ি আমি না, আমার শাশুড়ি তুই না। তুই মাছ আনছিস কোন সময়? তুই মাছ ধুতে যাস নাই কেন তোর সময়? তুই তো প্রতিদিন মাছ ধস, তো তেজ তেজ আসে না তোমার? তোমার মনে তেজ নাই তো?
প্রতিদিন কোন সময় তোমার ছেলে কালকে দু ঘন্টা আগে এসে বসে রয়েছে তাই না? হ্যাঁ,
হ্যাঁ আমি দেখি নাই, আমি তো ঘর ঘর মুছে ওখানে বসে রয়েছি, কত সময় ধরে মাছ এনে ধুয়ে দিছি।
ও তার মানে তুমি বসে রয়েছো, তাও মাছ ধোয়ার নাম নাই।
হ্যাঁ তাই আমার কি কষ্ট হয় নাই?
কষ্ট নাই রে,
আমি তো কাজ করে আছি, দেখতে ঘামাই জমাই আছি, আমার কষ্ট নেই, আমি জিরাবো না?
কষ্ট না, উপরে একটা ছাদ খালি ফালতু কথা। একটু দুইটা একটু ঘর একটু ঝাড় দিয়ে আমি
খালি ফালতু কথা। আমি কাপড় চোপড় ধুয়ে ধুয়ে আসলাম, তোমার মতন বসে রয়েছি নাকি?
দুনিয়ার আমি দুনিয়ার কাজ করে আসবো, ঝাড় দিয়ে ঘর ঠর বাথরুম বুথরুম ঝাড় মাছ আমি আর এক মিনিটের মধ্যে পরিষ্কার করবো।
হ্যাঁ পারবি না, রাস্তা পরিষ্কার কর। আমি রাস্তা, তুই রান্না কর, না তো আমি রাস্তা পরিষ্কার করবো। না তো তুই রাস্তা পরিষ্কার করবি, না আমি রান্না।
মানে সরকার মানে তোমার বাপ, সরকারের রাস্তা তুমি পরিষ্কার, আমার পরিষ্কার করাবো না?
রাস্তা সাইড পরিষ্কার করবি কেন? ঘরের সামনে নোংরা থাকবে তুমি দেখ, আমি পরিষ্কার করি প্রতিদিন, দাও না।
হ্যাঁ হুম, ঘরের সামনে কি ঘর
চল তোর দেখাই, চল আয় তোর দেখাই, দেখ এগুলো, এই যে ঘাস পরিষ্কার করবি না, এই কাছে ঘাস পরিষ্কার করবি না।
দেখো না বৃষ্টি নামতেছে, বর্ষা বৃষ্টি নামতেছে, তুমি দেখো না বৃষ্টি নামতেছে।
হ্যাঁ বৃষ্টি নামতেছে,
এই আমার রোদ উঠলে পরিষ্কার করে না, রোদ উঠলো না, আমি এই কাদা কাছে নিয়ে আমি মরবো নাকি? হ্যাঁ, এই কাদা কাছে নিয়ে আমি মরবো।
এ এগুলো ভিজা ভিজা থাকতে তাহলে তুই তো রান্না কর, আমি এগুলো পরিষ্কার করি।
তুমি কি চাও কি চাও? ও রান্না করবো না, সবটাই তোমার করতে হবে, করবো না কিছু, দাও কিছু তোমার নাম নাই, মানে কোনোটা না দিয়ে তোমার নাম নাকি?
হ্যাঁ
তার যদি কিছু দিতা তাহলে তুমি কি করতে পারতা? হ্যাঁ, কিছু না দিয়ে আমি কিছু পরিষ্কার করতে পারবো না।
আমি তোর কিছু দেবো না, তুই এগুলো পরিষ্কার করবি কিনা তাই তোর পরিষ্কার কর। এগুলো পরিষ্কার কর, এগুলো পরিষ্কার কর, এগুলো পরিষ্কার কর, এগুলো পরিষ্কার কর ভালো করে, এগুলো উঠে, এই গাছগুলো উঠে।
তুমি যাও, তুমি যাও, তুমি সাহস তোমার চুল ধরনি।
আমারে আমার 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 গায়ে হাত দিছিস, তাই এগুলো পরিষ্কার করবে কিনা? এগুলো পরিষ্কার করবে কিনা? এগুলো না তো রান্না কর, আমি পরিষ্কার করবো। যা যা,
আমি রান্না করতে পারবো না, পরিষ্কার করতে পারবো না, তুমি পরিষ্কার করো। কত বড় মাথায় চুল ধরে, কত বড় সাহস।
তুই আমার এখান থেকে যা, যা এখান থেকে যা, এগুলো পরিষ্কার করবি না।
কিছু কইতে চাই না, কিছু কইতে চাই না, কিছু কইতে চাই না, আমি কিছু কইতে চাই না ওনারে। মানে খালি গায়ে হাত দিতে আসে। শাশুড়ি মানুষ, বৌমারে তোমার সম্মান দিতে হয়, সম্মানটা দেওয়া শেখো, বুঝলা?
আমি তোর সম্মান, তোর মতন মেয়ের সম্মান দিতে পারবো না,
তা তুমি যখন আমার সম্মান দিতে পারো না, তাহলে আমিও তোমার কেমন সম্মান দিতে পারবো? তা সেটা মনে করে রাখো তুমি।
তোরও দেওয়া লাগবে না। যা, তোর তোর সাথে উনি না। তোমার বাড়ির বউ, তুমি কোনো পরিষ্কার করবে না, কাজকর্ম দেখে শোনা করবে না, দেয়ালটা মাটি মুটি দেখতে কাদা ছিটাইছে সেগুলো ধুবি না।
ও আমি আমি বাড়ির বউ, আর তুমি কি বাড়ির মাইয়া? আমিও তুমি বউ, তুমিও তো বাড়ির একটা বউ।
হ্যাঁ আমি শাশুড়ি, এখন আমি শাশুড়ি, আমার মতন শাশুড়ি হই না।
শাশুড়ি, তোমারও তো শাশুড়ি আছে।
তারপরে
সারা জীবন তো দেখলাম শাশুড়িতে ডালগুলো পরিষ্কার করলো, তুমি কোন দিন এসে পরিষ্কার করছো? বালতিতে জল নিয়ে নাকড়া দিয়ে? হ্যাঁ, মাঝে মধ্যে তো প্রায় যে ধানের যে নোংরাগুলো আসলে দুনিয়া ভরে তো আমি পরিষ্কার করি, কারণ তুমি কোথায় পরিষ্কার করছো?
আজ দুনিয়ার কাজ করি আমি, আজ দুনিয়ার কাজ করি, তোমার সপ্তাহে দেখি শুনে আমি।
হ্যাঁ, ও খালি তোমার কাজের নাম আর আমার কাজের নাম নাই না?
হুম
খালি তুমি সারা জীবন কাজ করেছো আর আমার কাজের নাম নাই।
তোর সাথে কথাই পারা যাবে না, তুই এখন যা,
কথা বলতে তো বউসার কথা কইলে কথাই পারা যাবে না নাকি?
তোর সাথে কোনো কথা পারা যাবে না, তোর সাথে কোনো কথা নাই। তুই আমার আমার
আশা করি ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। আর আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, ভিডিও করা যাচ্ছে না, তো আমাদের একটা ভিডিও করলাম অনেক কষ্ট করে।
অনেক কষ্ট করে ভিডিওটা করলাম, ভিডিও করতে এত কথা বলতে অনেক কষ্ট হয়।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবে প্লিজ বন্ধুরা। তোমরা সবাই আমাদের ভিডিওগুলো দেখবে, আর
আর আমাদের কমেন্ট করবে একটু, কমেন্ট করলে আমরা আমাদের ভালো লাগবে বা আমরা জানতে পারবো যে কে কে কমেন্ট করছে।
আর প্লিজ আমাদের পাশে একটু সাপোর্ট করো। আর দেখা হবে নেক্সট ভিডিওতে।